তো সুদের এগেইনস্টে যে আপনি এত সোচ্চার হইলেন, সুদের অল্টারনেটিভ কি সেটা তো আপনি কখনো বলেন না।
আপনি মুসলিম হন কি মুসলিম না হন, ডাজন্ট ম্যাটার, সুদ আপনার জন্য খারাপই। তো এখন আপনি আমি যদি রিস্কের ভয়ে সারা জীবন, ধরেন আমেরিকার একটা ব্যাংকে টাকা জমাই রাখি, আপনি আমি সারা জীবন গরিবই থাকবো। আপনি ব্যাংকে টাকা রেখে কোনোদিন ধনী হইতে পারবেন না।
ব্যাংকে টাকা রাখলে ধনীরা আরো ধনী হচ্ছে আর গরিবরা আরো গরিব হচ্ছে। আমাদের দেশে এরকম এক্সাম্পলস আছে যে মানে যেখানে আমরা অংশীদারিত্বের মাধ্যমে বা মুশারাকার মাধ্যমে আমরা বিনিয়োগ করতে পারবো। মোহাইমিন ভাই, অর্থনীতি নিয়ে লিখা আপনার বেশ কয়েকটা বইয়ে আমি দেখছি যে আপনি সুদের এগেইনস্টে আপনি লেখেন। আবার যখন কথা বলেন আপনি সুদের এগেইনস্টে কথা বলেন। তো সুদের এগেইনস্টে যে আপনি এত সোচ্চার হইলেন, সুদের অল্টারনেটিভ কি সেটা তো আপনি কখনো বলেন না।
বলি তো, সুদের অল্টারনেটিভ তো ব্যবসা, সুদের অল্টারনেটিভ তো বিনিয়োগ। এখন মানুষ আমাকে বলে, ভাই আপনি সুদের একটা বিকল্প দেন।
হুম।
দেওয়ার তো কিছু নেই এখানে, এটা তো আছেই, তাই না?
ওকে।
মানে হাজার বছর ধরে আছে, বর্তমানেও আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। তো এইটাই তো হচ্ছে কি যে সুদের অল্টারনেটিভ।
ব্যবসা।
হ্যাঁ, ব্যবসা।
ব্যবসাতে রিস্ক, মানে লাভ হইতে পারে, লসও হইতে পারে।
হ্যাঁ, অবশ্যই।
এখন মানে আমি রিস্ক কেন নিব?
রিস্ক নেবেন কেন? <laughs> রিস্ক নেবেন, দেখেন একটা জিনিস আমি বলি যে আসলে আপনি ব্যাংকে টাকা রেখে কোনোদিন ধনী হইতে পারবেন না।
<laughs>
আপনি ব্যবসার মধ্যেই মূল সমৃদ্ধিটা, কেমন? এখন রিস্ক কেন নেবেন এটা যদি উত্তর দিতেই হয়, তাহলে দেখেন এই বর্তমানে যে আমরা সবচেয়ে ধনী কোম্পানিগুলোকে দেখি, যেমন অ্যাপল।
হুম, হুম,
অ্যাপলে যে হচ্ছে কি যে আজ থেকে ৪৫ বছর আগে আপনার $৪ মিলিয়ন দিয়েছে, বর্তমানে সেটার মূল্য হয়ে গেছে মাল্টি বিলিয়ন ডলার, অর্থাৎ হাজার গুণের মতন লাভ। এই লাভটা কিন্তু আপনি ব্যাংকে রাখলে হয়তো ৫-৬ গুণ হতো।
হুম,
এই যে রিস্কটা যদি না নেন, তো আপনি কেমনে সম্পদশালী হবেন? বা একটা জাতি যদি রিস্ক না নেয়, সে জাতি কিভাবে সম্পদশালী হবে? আজকে পৃথিবীর সবচেয়ে ধনী একটা নেশন আমরা জানি USA।
হুম,
তারা তো একটা এন্টারপ্রেনিউর নেশন। তারা যখন ইউরোপ থেকে পাড়ি দিয়ে আমেরিকা এসেছে, সেটাও তো ছিল একটা রিস্ক। তারপর তারা যখন ব্যবসা করেছে, সেটাও তো এখন রিস্ক।
হুম,
এবং তারা যে যুদ্ধগুলো করেছে সেটাও ছিল রিস্ক। কিন্তু শেষ পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবগুলো জিতে, মানে সব মিলিয়ে সে তো দুনিয়াটাকে একটা হাতে নিতে পারছে।
হুম,
তো এখন আপনি আমি যদি রিস্কের ভয়ে সারা জীবন ধরেন আমেরিকার একটা ব্যাংকে টাকা জমাই রাখি, তো আপনি আমি সারা জীবন গরিবই থাকবো, আর সে সবসময় কি ব্যবসার মধ্যে দিয়ে ধনী হতে থাকবে।
হুম।
তো আমাদেরকে আসলে ব্যবসা করতে হবে, আমাদেরকে আসলে বিনিয়োগ করতে হবে।
আচ্ছা, তার মানে ব্যাংকে টাকা রাখলে ধনীরা আরো ধনী হচ্ছে আর গরিবরা আরো গরিব হচ্ছে।
মানে আপনার টাকাটা যে ব্যবহার করছে সে ধনী হচ্ছে, হয় ব্যাংক নিজে ধনী হচ্ছে, অথবা ব্যাংকের থেকে মনে করেন যে সুবিধাভোগী যারা তারা ধনী হচ্ছে।
সে ধনী হচ্ছে।
যদিও এটা বৈষম্য বৃদ্ধি করে এবং ওই ব্যাপারে আমার কিছু ইস্যু আছে। আলটিমেটলি দেখা গেল যে ব্যবসাটা করছে, সুদের ব্যবসা হোক বা আপনার সলিড বিজনেস হোক, তারাই আসলে আমাদের টাকাটা ব্যবহার করছে।
হুম, হুম, হুম। ওকে।
আমরা ভাবছি যে এটা আমাদেরকে অনেক রিস্ক ফ্রি দিচ্ছে, আমরা অনেক ভালো থাকছি, কিন্তু দিন শেষে আসলে ওই বৈষম্যটা বৃদ্ধি পেয়ে দেখবেন যে আপনি আসলে আগের তুলনায় সমাজে একটু খারাপ অবস্থাতে পৌঁছে গেছেন।
হুম। আরো খারাপ অবস্থা। আচ্ছা ভাই, আপনি Google এর কথা বলেন, আপনি Apple এর কথা বলেন, এগুলো বিদেশি কোম্পানি। ভাই আমি বাংলাদেশে থাকি। হ্যাঁ? আমার জন্য কি ব্যবস্থা আছে যে আমি সুদের ভিতরে যাব না, কিন্তু আবার আমি ব্যবসা করতে পারবো না? Let's say ধরেন আমার বাবা, তার বয়স হচ্ছে, সে ধরেন ৩০ বছর বা ৩৫ বছর সে চাকরি জীবন পার করে আসছে। এখন তার কাছে টাকা আছে, কিন্তু ব্যবসা করার মতো প্রবাবলি তার সেই ফিজিক্যাল ফিটনেস নাই বা এরকম সক্ষমতা নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সে ব্যবসা করবে না, কিন্তু সে বিনিয়োগ করবে। কিন্তু সে তো অ্যাপল বা গুগলে করবে না, কোথায় করবে? বা বাংলাদেশের কনটেক্সটে বলবেন ভাই কাইন্ডলি, মানে গ্লোবাল কনটেক্সটে না বলে।
হ্যাঁ, হ্যাঁ। <laughs> আসলে এটা বাংলাদেশ গ্লোব, মানে এটা তো ওয়ান ওয়ার্ল্ড, আসলে আমাদের পৃথিবীর সবার সব জায়গাতেই সুযোগ ব্যবসার মধ্যে দিয়ে বৃদ্ধির।
হুম।
বাংলাদেশে যেমন আমরা দেখেছি যে ধরেন আজ থেকে প্রায় ৪০ বছর আগে একটা গার্মেন্টস ফ্যাক্টরি ছিল না, কিন্তু বর্তমানে দেখেন যে এত মানে সম্পদ তৈরি হয়েছে আমাদের দেশে শুধুমাত্র গার্মেন্টস ইন্ডাস্ট্রির মধ্যে দিয়ে।
আচ্ছা।
আপনার আশেপাশে ডাইনে বাঁয়ে দেখেন যে কি পরিমাণ লোক এটার মধ্যে দিয়ে, মানে বিশাল এই সম্পদটা কিন্তু আগে ছিল না, তো ব্যবসার মধ্যে দিয়ে হয়েছে।
হুম।
এখন এটা যারা ইয়াং তাদের জন্য হয়তো আরো নতুন ব্যবসার ক্ষেত্র তৈরি হবে সামনে সময়ের পরিবর্তনের সাথে। কিন্তু আপনার যে প্রশ্নটা সেটা হচ্ছে যারা ধরেন ওল্ড, ধরা যাক আপনার বাবা ধরেন এই বয়সে তো আসলে এইভাবে আমরা অ্যাক্টিভ পার্টনার হতে পারি না একটা বিজনেসের, কিংবা হয়তো আপনার মা, তো ওদের জন্য সলিউশনটা কি?
হুম। হুম।
তো প্রাইভেট কোম্পানির সাথে সরাসরি অংশীদার হওয়া। ধরা যাক আপনারা দুই বন্ধু মিলে এখন একটা নতুন ব্যবসা শুরু করছেন, কিন্তু আপনাদের হাতে টাকা নেই। টাকা আছে কার কাছে? আপনার বাবার হাতে। তো আপনার বাবাকে বললেন যে ওকে, আমরা দুইজন খাটবো এবং আমাদের পারিশ্রমিক হিসেবে আমরা বেতন নিব, তুমি টাকাটা দাও, তো এই বিজনেসটা তোমার হোক, তুমি ওনার, আমরা ব্যবসাটা করে দিই।
হুম।
এবং যেহেতু আপনার বাবার ইয়ে এবং অ্যাকাউন্টস উনি দেখতে পারে, সো এখানে ট্রাস্টের জায়গা থাকে।
রাইট।
এখন মনে করেন যে আপনি আপনার মতন করে কন্টেন্টের জগতে আছেন, আপনার বন্ধু আছে তার বিদেশে যাওয়ার স্বপ্ন নিয়ে, এ হচ্ছে না।
হুম।
সেই ক্ষেত্রে আপনার বাবা কি করতে পারে, একজন প্রসিদ্ধ ব্যবসায়ীর সাথে পার্টনারশিপে যেতে পারে যে ওকে, তোমার অর্ধেক টাকা থাকুক, আমার অর্ধেক টাকা দেই, সো আমরা দুইজন বিজনেসের পার্টনার, তো তুমি ব্যবসাটা ম্যানেজ করো, সেটার জন্য তুমি বেতন পাবা, আর আমরা যেহেতু দুইজন সমান সমান টাকা দিয়ে ব্যবসা শুরু করেছি, সব বেতন আদি বা অন্যান্য খরচের পরে নেট প্রফিট যেটা বা একেবারে নিট লাভ, সেটা দুইজন অর্ধেক অর্ধেক ভাগাভাগি করবো।
হুম। হুম।
আবার ব্যবসার মালিক অর্ধেক অর্ধেক, যদি কখনো বিক্রি করি তাতেও অর্ধেক অর্ধেক, যদি কোনোদিন লস করি তাতেও অর্ধেক অর্ধেক। তাই সুযোগ কিন্তু আছে। এবং এই যে পার্টনার হয়ে একসাথে ব্যবসা করা, এটাকেই কিন্তু আরবিতে বলে মুশারাকা।
রাইট।
মানে আসলে এটা কিন্তু আমরা প্রতিদিনই করি, অংশীদারিত্ব বলি বাংলায়, আমরা হচ্ছে যে ইংলিশে পার্টনারশিপ বলি।
হুম। শরীক থেকে কি শব্দটা মুশারাকা শব্দটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুদমুক্তভাবে বাঁচা সম্ভব। আলহামদুলিল্লাহ, আমি আমার জায়গা থেকে মনে করি যে আল্লাহ আমাদের সাধ্যের অতীত, অবশ্যই এটা মনে করি কি, এটাই তো বিশ্বাস যে আল্লাহ আমাদের সাধ্যের অতীত কিছু আসলে চাপান নাই।
আমাদের উপর চাপায় দেন।
আর এইটাই। এবং আরেকটা জিনিস আমি বলি সবসময় যে আপনি মুসলিম হন কি মুসলিম না হন, ডাজন্ট ম্যাটার, সুদ আপনার জন্য খারাপই।
ডেফিনিটলি।
মানে এটা এমন না যে একটা মুসলিম মদ খেলো তার জন্য খারাপ, একজন অমুসলিম, এটা মুসলিম মুসলিম হতে লাগে না কিন্তু, হ্যাঁ মুসলিম হতে লাগে না কিন্তু সুদকে অ্যাভয়েড করতে।
মদ সবার জন্যই খারাপ। একইভাবে সুদও সবার জন্যই খারাপ। আচ্ছা।
জাস্ট আপনার ভালোর জন্য একটা সমাজ সুদকে অ্যাভয়েড করতে চলবে, এটা হচ্ছে কি যে নিয়ম।
হুম।
যেমন মিথ্যা কথা না বললে একটা সমাজ উপকৃত হবে, সেজন্য একটা সমাজের উচিত মিথ্যা না বলা।
হুম। রাইট।
সুদটা ঠিক ওইভাবে অবজেক্টিভলি খারাপ সবার জন্য।
আচ্ছা। আচ্ছা মহিন ভাই, তাহলে আমাদের দেশে এরকম এক্সাম্পলস আছে যে মানে যেখানে আমরা অংশীদারিত্বের মাধ্যমে বা মুশারাকার মাধ্যমে আমরা বিনিয়োগ করতে পারবো?
অবশ্যই আছে, অবশ্যই আছে। আর মোটামুটি খোঁজ খবর নিয়ে একটু চোখ কান খোলা রাখবেন।
প্রতিষ্ঠিত। হুম।
আরেকটা ব্যাপার, ব্যবসাতে লোকসান হতে পারে। ব্যবসাতে লোকসান হলে লোকটা খারাপ কিংবা মানে সে আমার টাকা মেরে দিছে, এই ধরনের চিন্তা ভাবনা করাটা হচ্ছে একটু ভুল চিন্তা। এখন ব্যবসা করলেন, একটা ব্যবসায় ঢুকলেন, লোকসান হলো, তো আপনি 10টা ব্যবসায় টাকা ছিটিয়ে রাখেন না, সমস্যা তো নাই।
হুম। Right, right.
কোনোটা লাভ করবে, কোনোটা লোকসান করবে। আপনি জাস্ট একটু নজরে রাখবেন যে অ্যাকাউন্টসটা এবং বেতনটা কে কিভাবে নিচ্ছে এবং চুরি হচ্ছে কিনা, এটা একটু নজরে রাখবেন। আর যদি পার্টনার ভালো হয় তাহলে পার্টনারের সাথে যোগাযোগটা নিয়মিত রাখলে বুঝতে পারবেন যে আসলে কি হচ্ছে।
হুম।
বাংলাদেশে তো এইভাবে আমি একজনকে চিনি যে 70টা কোম্পানিতে যার ইনভেস্টমেন্ট এবং 70টা কোম্পানির থেকে ওভারঅল সে প্রফিটে আছে এবং খুব ভালোভাবেই মানে ব্যবসা করছে।
রাইট। ইনভেস্টররা তো মূলত তাই করে যে কোনো একটা কোম্পানিতে খালি ইনভেস্ট করে বসে থাকে না।
হ্যাঁ, হ্যাঁ,
ওরা মাল্টিপল অপশনস এ ট্রাই আউট করে, যেটা একটা দুইটা ক্লিক করলেই ওর বাকি সব ইনভেস্টমেন্ট দেখা যায় যে <unintelligible>
এবং চোখ কান খোলাও রাখে। চোখ কান এইগুলা আরেকটা ব্যাপার হচ্ছে কি, ধরেন টানা 10 বছর যে প্রফিট করছেন এক বছরে সেটা চলে যেতে পারে, আবার টানা 10 বছর যে লস করছেন এক বছর সেটা উঠে যেতে পারে।
হুম। উঠে আসতে পারে।
যেমন টেসলার কথা চিন্তা করেন, টানা বহু বছর লস করে তারপরে আবার লাভে চলে আসছে, কিন্তু বলা যায় না এর পরের বছর কি হয়।
হুম।
তো this is business. So আপনাকে সবকিছু মেনে আসলে ডাইভার্সিফাই করে ব্যবসা করতে হবে।
হুম।
আর যদি কেউ প্রসিদ্ধ কোম্পানি হয়, একটা দীর্ঘদিন ধরে চলে, বা লিমিটেড কোম্পানি হয়, কিংবা অডিট ফার্মের মধ্যে থাকে, বা এখানে হচ্ছে কি যে কোম্পানির মধ্যে যদি থার্ড পার্টির অবজারভেশন থাকে, তাহলে কি এটা আরো ভালো।
হুম।
তো এইরকম ক্ষেত্রে আপনি যদি একটা আমাদের এনভায়রনমেন্টটা ঠিক থাকে, আমার মনে হয় ব্যবসা করলে লস হবে এই চিন্তাটাই একটা ভুল চিন্তা। তো এখন লস কি হবে না হয় হইতে পারে, এইটাই হচ্ছে ব্যবসা, যে এটা সুদের থেকে তফাৎটা। তো অংশীদার হবেন। এখন আপনি বলতে যাচ্ছেন যে ওকে, যে প্রসিদ্ধ এইভাবে হয়ে গেছে, এখন অংশীদার নিচ্ছে, এরকম অবশ্যই আছে সুযোগ।
হুম।
এবং আমরা কিছুদিন আগে হয়তো আপনাদের সাথে আলোচনাও করেছি আমরা দুজন মিলে যে oneummahbd এইভাবে বিনিয়োগ নিচ্ছে।
হুম, হুম।
তো এই ব্যাপারে আপনারাও যারা মানে করতে চান, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমার দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা খোঁজ খবর নেবেন, চোখ কান খোলা রাখবেন এবং বুঝে শুনে বিনিয়োগের অংশীদার হবেন।
রাইট। হুম।
তো এর মধ্যে দিয়ে আসলে আপনি হচ্ছেন কি যে একটা সুদমুক্ত যেই রিটার্ন পাওয়ার এবং সুদমুক্ত যে একটা ব্যবসা অংশীদার হওয়ার, একটা ভালো কাজে অংশীদার হওয়ার, সেটারও সুযোগ পাবেন।
হুম।
তো আমি মনে করি যে এটার মধ্যে দিয়ে অবশ্যই এখনো সুদমুক্তভাবে অংশীদার হওয়ার সুযোগ আছে, শুধুমাত্র প্রয়োজন একটু ইচ্ছাটা ঠিক রাখা।
হুম। চমৎকার। আপনারা যারা সুদমুক্ত উপায়ে বিনিয়োগ করতে আসলে ইন্টারেস্টেড, তাদের জন্য বলছি যে oneummahbd-তে বিনিয়োগ করার সুযোগ রয়েছে। আপনি যদি ইন্টারেস্টেড হন তাহলে স্ক্রিনের দেখানো নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।